2016-র যে প্যানেল রয়েছে, চাকরি প্রার্থীরা আমরা দেখতে পাচ্ছি ধর্মতলাতে মাথা ন্যাড়া করছেন, শিক্ষকরা মাথা ন্যাড়া করছেন। এটা পশ্চিমবঙ্গের তো লজ্জা স্যার, এটা একটা।
এই যে আন্দোলন করার জন্য কে কোন পদ্ধতিতে আন্দোলন করবেন সে তারাই ঠিক করেন। এখন তাদের অধিকার আছে আন্দোলন করার, তারা করছেন। তাদের আন্দোলন নিয়ে মন্তব্য করার কোনো অধিকার তো আমার নেই।
না না স্যার, অবশ্যই তাদের আন্দোলন করার অধিকার রয়েছে, আন্দোলন করছে, কিন্তু আপনি কি কোনো এখানে ষড়যন্ত্র দেখতে পাচ্ছেন? কারণ এরাই আইনজীবীদের বিরুদ্ধে যাচ্ছে, বলছে আইনজীবীরা,
না না, সে বলুক, আইনজীবীদের বিরুদ্ধে বলবে, মানুষের কথা বলার অধিকার আছে, যে যা খুশি বলবে, সময় বিচার করবে কার কথাটা কত যুক্তিসঙ্গত এবং কার কথাটা উদ্দেশ্যমূলক, সেটার জন্য অপেক্ষা করতে হয়।
এরা আবার বলছে আপনারা চাকরি খেয়েছেন।
বলুন না, তার তো বলার অধিকার আছে না।
আচ্ছা স্যার, আমরা দেখলাম সন্দেশখালীতে মমতা ব্যানার্জি গিয়েছিলেন কিছুদিন আগে, সেখানে উনি চিল্লে চিল্লে বললেন যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তারা যেন চিন্তা না করে, বিধবা ভাতাও উনি পাবেন, আপনারা পাবেন। কিভাবে দেখবেন ব্যাপারটা? রাজ্যটা কোন দিকে যাচ্ছে? ভাতাতে যাচ্ছে সব দিকে?
উনি তো গোটা রাজ্যটাকে ঋণের ফাঁদে জড়িয়ে ফেলেছেন, ডেট ট্র্যাপ পরিভাষায় বলে। প্রত্যেকটা মানুষের মাথার ওপর ঋণের বোঝা চাপিয়ে দিয়েছেন। এর ফলে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং অনুদানের মারফত মানুষকে স্বয়ংভর করার পরিবর্তে তিনি মানুষকে কর্মবিমুখ অনুদানমুখী করে তুলছেন, যেটা ভবিষ্যতের পক্ষে বিপজ্জনক।
স্যার, আমরা দেখলাম দীঘাতে আব্বাস সিদ্দিকী গিয়েছিলেন। আব্বাস সিদ্দিকী ওখানে চিল্লে চিল্লে বলছেন মমতা ব্যানার্জি 200 কোটি টাকা খরচা করে জগন্নাথ মন্দির করতে পারেন, কারণ 300 কোটি টাকা খরচা করে একটা মসজিদ বানাতে পারেন না কেন? তার মানে কি এখানে ধর্মের রাজনীতি চলে আসছে? এদিকে জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, এদিকে আব্বাস সিদ্দিকী বলছে 300 কোটি টাকা করে মমতা ব্যানার্জিকে একটা মসজিদ বানিয়ে দিতে হবে। কিভাবে দেখবেন ব্যাপারটা?
এইটাই তো চায় মমতা ব্যানার্জিরা, তো এইটাই চেয়েছে। ওরা RSS এর যে পরিকল্পনা, সেই পরিকল্পনাকে বাস্তবায় রূপ দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাটিতে মমতা। সেই জন্যই তিনি স্কুলে চক ডাস্টার কেনার পয়সা দেন না, কিন্তু জগন্নাথের মন্দির ইত্যাদি মন্দির, যীশু খ্রিস্টের পুজো, তারপরে ঈদের দিন ওখানে দাঁড়িয়ে এসব নাটক করা, এগুলো করে তিনি পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে ধর্মীয় বিভাজন তৈরি করতে চাইছেন। যে পরিকল্পনাটা RSS এ ভারতবর্ষব্যাপী করছেন, পশ্চিমবঙ্গে সেটাকে মমতার মারফত করা হচ্ছে।
আচ্ছা, আমি একটু অন্য প্রশ্নে আসি স্যার। আমরা দেখলাম আজকে নন্দীগ্রাম একে CPIM এর এরিয়া কমিটির তৃতীয় সম্মেলন ছিল।
যেখানে 2021-এ মীনাক্ষী মুখার্জি গোয়ারান হেরেছে বলতে গেলে, 4000-এর কাছাকাছি ভোট পেয়েছে। আজকের যেটা দেখলাম পুরো নন্দীগ্রাম CPIM এর লাল পতাকায় ভরে গিয়েছে। আজকের যে সভা ছিল, এই সভা থেকে একটা কিসের ইঙ্গিত বলতে পারেন? ওখানকার মানুষ কি জাগৃত হচ্ছে?
না না, মানুষ সব জায়গায় মানুষ তারা ধীরে ধীরে বুঝতে পারছেন যে তাদের জীবনে দুঃসহ সময় নামিয়ে এনেছে মমতা সরকার। তাদের ভয়ভীতি কাটতে শুরু করেছে, ভয়ভীতি কাটিয়ে মানুষ রুখে দাঁড়াবেন, আন্দোলন করবেন, এটা তো স্বাভাবিক ব্যাপার।
আচ্ছা স্যার, একটা প্রশ্ন রয়েছে আপনার কাছে। আমরা দেখতে পাচ্ছি প্রতি কটা দলের কাছে নিজস্ব নিউজ চ্যানেল রয়েছে এবং সেই নিউজ চ্যানেলগুলো মানুষ দেখছে, কিন্তু CPIM এর এমন কোনো নিউজ চ্যানেল নেই। এটা কি বলা যায় না যে মানুষ অনেক মানুষ চাইছে CPIM এর একটা নিউজ চ্যানেল আসুক? এই বিষয়ে কিছু বলতে চাইবেন আপনি?
সে তো নিশ্চয়ই মানুষ আশা করেন যে তাদের একটা নিউজ চ্যানেল থাকলে ভালো হয়। তো আমাদের তো নিউজ চ্যানেল নেই, আমরা আমাদের কর্মীদের মারফতই আমাদের বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। নিউজ চ্যানেল চালাবার মতো আর্থিক সামর্থ্য এখনো CPIM এ হয়নি, যখন হবে তখন দেখা যাবে।
একদম স্যার, CPIM এর তো প্রায় 600 কোটি টাকার কাছাকাছি তো, মানে CPIM এরও তো টাকা রয়েছে।
সে খবর আপনি কোত্থেকে পেয়েছেন আমি জানি না, আমার তো জানা নেই।
আর নিউজ চ্যানেল, নিউজ পেপার পড়লেই পাওয়া যায় কোন দলের কত টাকা রয়েছে।
তাহলে আপনারা নিউজ পেপার পড়ে যদি এটা খুঁজে পেয়ে থাকেন সেটা ভালো কথা, কিন্তু আমি নিজে জানি যে একটা চ্যানেল চালাবার জন্য যে পরিমাণ টাকা দরকার সে টাকা নেই পশ্চিমবঙ্গে, CPIM পার্টির নেই
কিছুদিন আগে লোকসভার আগেই বেরিয়েছিল। আচ্ছা, এটাই একটা বড় কারণ যার ফলে নিউজ চ্যানেলটা হচ্ছে না।
নিঃসন্দেহে।
আচ্ছা, কিভাবে দেখছেন CPIM brigade ডাকছে শুনলাম, এই ব্রিগেডে CPIM না ডেকে ক্ষেত মজুরদের দিয়ে ডাকছে, ক্ষেত মজুর, সিটু সংগঠন এনারা অর্গানাইজ করছে। তার মানে কি CPIM এটা জানে যে ক্ষেত মজুর এবং সিটু সংগঠন অনেকটাই দুর্বল, তাই এদেরকে সামনের সারিতে আনতে হবে?
আপনার কথা তো পরস্পর বিরোধী কথা, এগুলো অর্থহীন হয় কথা। বিভিন্ন গণসংগঠন তারা তাদের সাংগঠনিক কাজকর্ম করে, সাংগঠনিক কাজকর্মের ভিত্তিতেই তারা ঠিক করেছেন সামগ্রিকভাবে সকলে মিলে একটা ব্রিগেড ডাকবেন। প্রকাশ্যেই বলেছেন যে আমরা ব্রিগেড মিটিং ডাকছি। সে ক্ষেত মজুর সংগঠন, শ্রমিক সংগঠন ইত্যাদি সংগঠন যা আছে, যা শ্রমজীবী মানুষকে নিয়ে কাজ করে, তারা ডাকছে। এটা তো দুর্বলতা, সবলতার লক্ষণ।
এই ব্রিগেড থেকে কিসের বার্তা মানুষের কাছে? মানুষকে কি জাগৃত করতে চাইছে যে আগামী দিনে যে দেখলাম লোকসভাতে যেভাবে ভরাডুবি হয়েছে CPIM?
আচ্ছা, রাজনৈতিক দল, শ্রমিক সংগঠন তারা জমায়েত করবেন, সেখানে কারোর বিশেষ বার্তার দরকার হয় নাকি? তারা জমায়েত করছেন তাদের যে সমস্ত মৌলিক যেই দাবির পরিপ্রেক্ষিতে আন্দোলন সংগঠিত করার জন্য। এইসব বিশেষ বার্তা টার্তা এগুলো হচ্ছে একদল সংবাদ মাধ্যমের কল্পিত ভার্সন, আর কিছুই না।
না স্যার, বিশেষ বার্তা বলতে দেখুন, CPIM দলের সমর্থকরাও চায় এই দলটা যেন একটু ক্ষমতায় আসুক।
CPM দলের সমর্থকরা কি চায় সেটা CPIM দল তো ভালোই জানে।
CPIM কি আপনার ধারণা তারা জানেন না সমর্থকরা কি চাইছে? আমরা কি জানি না? আমরা সব জানি সমর্থকদের কি বক্তব্য, সাধারণ মানুষের কি বক্তব্য। জানলেই হবে না, সেটাকে সংগঠিত রূপ দিতে হয়। সেই সংগঠিত রূপ দেওয়ার চেষ্টাই হচ্ছে।
আমরা দেখলাম রিসেন্ট বিভিন্ন জায়গায় সমবায় সমিতির নির্বাচন হয়েছে, প্রায় 90% জায়গায় CPIM এর সংগঠনগুলো জয়লাভ করেছে।
আমি তো বলি, যদি ভয় ভীতিহীন নির্বাচন হয় তাহলে তো কোনো অবস্থাতেই তৃণমূল বিজেপি পশ্চিমবঙ্গে জিততে পারবে না, এ নিয়ে তো কোনো সন্দেহ নেই। গোটা নির্বাচন প্রক্রিয়াটাই তো দুর্নীতিগ্রস্ত, ভয় যুক্ত করে রাখা হয়েছে। গরিব মানুষকে ভয় দেখানো হয়, সরকারি প্রকল্পের সুবিধে পাবেন না, আমাদের তৃণমূলকে ভোট না দিলে পরের দিন বাড়িতে থাকতে পারবেন না, আপনার মেয়েকে তুলে নিয়ে যাব, এইসব করে তো মানুষকে আতঙ্কগ্রস্ত করে রেখেছে। মানুষ ভয়ে ছিলেন, এখন মানুষের ভয় কাটছে, মানুষ সংঘবদ্ধ হচ্ছেন।
স্যার, আমি আরেকটা প্রশ্ন করব, লোকসভা নির্বাচনের পরে CPIM যেভাবে হেরেছে মানুষ কোথাও না কোথাও হতাশাগ্রস্ত ছিল, কিন্তু সেখান থেকে CPIM যেভাবে আন্দোলন সংগঠিত করেছে, আরজিকর ইস্যু বলুন, সন্দেশখালী বলুন, বা আমরা বিভিন্ন জায়গায় দেখছি শিশু ধর্ষণ থেকে শুরু করে মানুষের মধ্যে একটা নতুন করে প্রাণ জেগে উঠেছে যে এই দলটা ঘুরে দাঁড়াতে পারে। অনেকেই বলে এই দলটা হচ্ছে রক্তবীজের ঝাড়, আপনি কিভাবে ব্যাখ্যা করবেন ব্যাপারটা?
দেখুন, আজকে বাংলাদেশের মাটিতে দেখেছেন কমিউনিস্ট পার্টি কত বড় জমায়েত করেছে।
গতকাল দেখেছি স্যার।
হ্যাঁ, সুতরাং কমিউনিস্ট পার্টি সব দেশেই সবসময়ই নিপীড়িত বঞ্চিত মানুষদের জন্য লড়াই করে, লড়াই করে তাদের অধিকার প্রতিষ্ঠা করার চেষ্টা করে। কখনো কখনো হয়তো মনে হয় যে এরা পিছিয়ে পড়েছে, পারছে না, কিন্তু সময় প্রমাণ করেছে তারা ঠিক সময় মতো চেষ্টা করে সংগঠিত হয়। সুতরাং সেই রকমভাবেই চেষ্টা হচ্ছে, সর্বত্রই হয়। শ্রীলঙ্কায় দেখলেন না কিছুদিন আগে কি ভাবা গিয়েছিল এটা হবে, তারপর হঠাৎ করে এখন বামপন্থীরা শ্রীলঙ্কায় ক্ষমতা নিয়ন্ত্রণ করছে। সুতরাং এটা আগে থেকে আগাম ভবিষ্যৎবাণী করা যায় না, রাজনৈতিক পরিস্থিতির উপর নির্ভর করে। এটা ঠিক জ্যোতিষী বিদ্যার ব্যাপার নয়।
স্যার, বাংলাদেশ ইস্যুতে CPIM সংখ্যালঘুদের জন্য বিভিন্ন জায়গায় রাস্তায় নেমেছে, প্রতি কটা শাখাতে, এরিয়া কমিটিতে, কিন্তু স্ট্রিম মিডিয়া এগুলো কভার করে না। যেখানে আপনি জানেন শুভেন্দু অধিকারীকে নিয়ে মাতামাতি বেশি, গ্রামের মানুষ, পাড়ার মানুষ, চায়ের দোকানে যারা আড্ডা মারে তারা বলছে CPIM Bangladesh ইস্যুতে রাস্তায় নামলো না কেন, হিন্দুদের নিয়ে রাস্তায় নামলো না কেন? তাদের কাছে বার্তাই যাচ্ছে না যে CPIM মানুষের পাশে রয়েছে, সংখ্যালঘুদের জন্য কাজ করছে, রাস্তায় নেমেছে বাংলাদেশ ইস্যুতে। এই ব্যাপারটাকে কিভাবে দেখবেন?
ওই যারা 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 সন্ধেবেলা চা খেতে খেতে টেলিভিশন দেখে, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি দিয়ে পরিচালিত হয়, তারাই এ কথা বলবে।
তাদের কাছে পৌঁছাচ্ছে না খবরগুলো।
এটা বোঝা উচিত যে ভারতবর্ষের বুকে যে মেইন স্ট্রিম মিডিয়া সেগুলো চালায় কারা?
সেগুলো যারা চালায় তারা কি CPIM এর বক্তব্য বলবে? হয় নাকি? আদানি আম্বানি কি CPIM এর কথা বলবে? তারা তো বিজেপি, RSS, Mamata এদের কথাই বলবে। কেন তারা ক্ষমতায় থাকলে ওদের সুবিধে, CPIM ক্ষমতায় থাকলে ওদের পক্ষে অসুবিধে। কিন্তু যারা মাঠে ঘাটে কাজ করে, ওরা কাজ করে মাঠে ঘাটে, তারা জানবেন CPIM মিছিল করছে, সংখ্যালঘুদের অধিকারের জন্য লড়াই করছে, দেশব্যাপী পৃথিবীব্যাপী সমস্ত সংখ্যালঘু মানুষের জন্য CPIM লড়াই করছে। CPIM কেন, গোটা দুনিয়ার কমিউনিস্ট পার্টি লড়াই করে এসবের জন্য। অতএব এটা যারা লড়াইয়ের ময়দানে আছে তারা জানে কারা লড়ছে, আর যারা শুধুমাত্র মনে করে আমি টিভি চ্যানেল উল্টে ভাববো, তারা মনে করবে এটা অন্যরকম।
আচ্ছা স্যার, 7 তারিখে তিনটে মামলা রয়েছে, ওবিসি সংক্রান্ত মামলা, ডিএ মামলা এবং এসএসসি 2016। কিভাবে দেখছেন এটা, কি হতে পারে? রাজ্য সরকার চাপে পড়বে?
এই ধরনের অবান্তর প্রশ্নের জবাব দিই না আমি,
স্যার এটা অবান্তর প্রশ্ন কোথায় স্যার?
একেবারে অবান্তর প্রশ্ন, সেই জন্য আমি জবাব দিই না।
আচ্ছা ঠিক আছে স্যার, ভালো থাকবেন sir, good night sir, thank you.
আচ্ছা।